মেল ফিমেলের ফিটনেসটা দেখুন, মেলের ওই দেখুন, মেলের দেখুন, মেলটা আপনার শখ করুন। এটা হলো ফাইনাল লুক। আর এখানে এরকম কিন্তু মেল
পায়রাটা দেখুন, এটা অনেক দাদারা অনেক কিছু বলবে।
এটা কী ধরনের পায়রা না পায়রা অবশ্যই দেখুন। ফিমেলের আইসটা একটু শখ করুন, আর এটা মেল, আপনারা দেখুন আইস দেখুন। পায়রাদের শখ করাচ্ছি দেখুন, আপনাদের বলছি তো যত ভিডিওতে এন্ডিং বা শেষের দিকে জ্বলবে তো তত আগুন আগুন পায়রা দেখাবে, মানে ক্র্যাশ খাওয়া যাওয়ার মতন পায়রা। যারা এইসব পায়রার পিছনে রয়েছেন তারা অবশ্যই এইসব পায়রা দেখে অবশ্যই ক্র্যাশ খেয়ে যাচ্ছেন। মানে এত সুন্দর আপনার কালার বন্ডিং বা কালার কোয়ালিটি খুব সুন্দর, খুব সুন্দর। মানে দাদারও নাম করতে হয়, সাথে যেসব দাদার কাছ দিয়ে পায়রাগুলো আসছে তাদেরও কিন্তু নাম করতেই হবে। পায়রাগুলোর এই পায়রা দেখুন আইস কিন্তু ব্লিঙ্কিং হচ্ছে, মানে ছোট বড় কিন্তু হচ্ছে মনিটা। তার চেয়ে বড় কথা পায়রার কোয়ালিটি দেখুন, এগুলো কী ধরনের পায়রা একটু যদি আপনার মুখ দিয়ে।
সব মিয়ানাজি teddy, সব মিয়ানাজি।
সব মিয়ানাজের teddy, এবার কিন্তু ম্যাক্সিমাম মিয়ানাজের teddy আনাছে, কিন্তু লোকে এগুলো কিন্তু অন্য নাম দিয়ে চিনবে, হয়তো রয়্যাল teddy আরও বৃত্তান্ত নাম বলবে, কিন্তু নয় এইগুলো না, অবশ্যই তাই বলবে, তাই তো
হ্যাঁ, এবার ম্যাক্সিমাম মিয়ানাজি। হ্যাঁ হ্যাঁ, নাম বলবে কিন্তু নয়, যেটা যা আছে আমি সেটা তাই বলবো। হ্যাঁ, ও বাড়তি কথা বলে লাভ হবে না।
লাভ হবে না।
হ্যাঁ না, কেন কি লাভ হবে না,
ওকে ওকে, হ্যাঁ একদম, মানুষকে ঠকিয়ে তো এইসব একদমই ঠিক হবে না, কারণ সবারই কষ্টের মূল্য, কষ্টের জিনিস।
না না একদম ঠিক না। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আমি যেরকম কষ্ট করি সবাই এরকম কষ্ট করে।
হ্যাঁ
আমি যেটা যা আছে সেটা তাই বলতে হবে, মানুষকে ঠকিয়ে লাভ হবে না।
আসুন এক পিস করে দেখাই, আসুন।
মাটি
তো ফার্স্টেই আপনাদের মাদিটা দেখাচ্ছি, দেখুন মাদিটার ফেস অফ বডিটা দেখে নিন, খুব সুন্দর মাদি কোয়ালিটি আছে, বাপরে বাপ, খুব খুব সুন্দর। আপনাদের মাথার হেড শেপ থেকে বডি শেপ কিন্তু খুব সুন্দর।
চোখের আইসটা দেখান, আইসটা।
চোখের আইসটা একটু দেখে নিন, আপনার আইসটা দাদা অনেকবার জোর করছে, আইসটা একটু দেখুন, অনেকেই জোর করছে মানে কিছু গুণ তো অবশ্যই থাকবে। আইসটা দেখুন, দেখুন দানা দেখুন, হ্যাঁ মনে,
চোখের ওপরে যে এটাও দেখাও একটু। না, এই যে চোখের পাওয়ার ওপরে যে, বুঝতে পারবে যে পায়রাটা কী পায়রা আছে।
হ্যাঁ
হ্যাঁ, পায়রাটা দেখো। এটা অনেক দাদারা অনেক কিছু বলবে, কিন্তু আমি বলবো না, যেটা যা আছে তাই বলবো, শুধু আইসটা দেবো। এই পায়রাটা আমি নিজেই প্রেমে পড়ে গেছি।
সত্যি এত সুন্দর পায়রা এই পায়রাটা।
এই পায়রাটার ক্ষেত্রে আমি নিজেই প্রেমে পড়ে গেছি, মনে হয় এটাকে ঘরে রেখে দিই, কিন্তু আমি রাখতে পারবো না, আমার একটা সমস্যা আছে। এই লবটাকে সবাই এ করবে, আমাকে একটু হেল্প করলে আমার একটু সুবিধা হয়।
হ্যাঁ এই সাইডে আইসটা নিন দাদা,
অনেক দাদারা একটু আমার, অনেক দাদারা আছো। আইসটা দেখো, অসাধারণ আইস, মনে হচ্ছে কাঁচ ভেঙে পড়ে যাচ্ছে।
একদম একদম পুরো একদম ছোট ছোট দানা দানা, মানে আপনার যে ক্রিম দানা আছে মনে হচ্ছে ছোট ছোট, যেরকম কালো দানা পায়রা হয় সেরকম ক্রিম দানা মনে হচ্ছে এক একটা গুণা গুণা যাবে, এরকম ক্রিম দানা আছে। আরও যদি আপনারা প্র্যাকটিক্যাল দেখেন মানে পাগল হয়ে যাবেন পায়রাটার পিছনে। এসব বইটা একবার দেখে নিন, খুব চোঁচটাও একবার দেখে নিন,
চোষটা দেখো, চোষটা দেখো, চোষটা দেখে বলবে রয়্যাল teddy.
একদম একদম ঠিক। ওকে একটু লেগটা দেখবো দাদা, লেগ দেখুন, বাহ, ওকে ঠিক আছে, আসুন মেলটা। তো এতক্ষণ আপনাদের মেল দেখাচ্ছিলাম, এই ফিমেল দেখাচ্ছিলাম, এবার মেলটা একটু আপনাদের শখ করে দেখুন। এই মেলটা শখ করুন, কত সুন্দর মেল, একটু আপনারা শখ করে নিন। বাহ, মেলের আইসটা একটু দেখাতে বলবো দাদাকে, একটু আইসটা দেখুন,
মনির দেখো কত ছোট্ট মনি,
আইস দেখুন কত ছোট মণি দেখুন আপনাদের। আর এর কিন্তু ব্লিঙ্কিং হয় মণি, মানে সানলাইটে গেলে ব্লিঙ্কিং হবেই দেখুন। ওকে, ফেস অফ বডিটা দাদা আরেকবার নিয়ে নিন একটু, ফেস অফ বডিটা আরেকবার দেখুন, পায়রার ফেস অফ বডিটা দেখুন। বাহ, খুব সুন্দর পায়রা আপনাদের সাথে তুলে ধরলাম। ওকে ঠিক আছে, চলুন।
পরটা দেখো,
হ্যাঁ, একটা পটটা দেখানো মেন ম্যাটার, তো পটটা দেখুন, ফেদার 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 ফেদারটা দেখুন, ফেদার করে অবশ্যই অবশ্যই যারা চিনবে তারাই কিন্তু পায়রাগুলো কালেকশন করবে যে কত সুন্দর পায়রা না পায়রা।
যারা চিনবে তারাই বলবে যে কি আছে জিনিসটা।
আপনাদের বলেছি আগেও, এখনও বলছি, যারা নিতে ইন্টারেস্ট আছেন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এত সুন্দর পায়রা অবশ্যই আপনাদের জন্য কিন্তু খুব একটা সুবর্ণ সুযোগ আছে পায়রাগুলোর নেওয়ার। দেখুন ডানা কোয়ালিটি আপনাদের জন্য সবচেয়ে ভালো কথা, আপনাদের ওপরেই চিন্তা করে মাথায় রেখে যে ডানাগুলো একদম কাটা হয়নি। ওকে, আরেকবার ফেস ওপরই দাদা, টেলটাও দেখতে পাচ্ছেন পুরো বন্ধ টেল, এগুলো কিন্তু বলতে লাগবে না। ওকে দাদা বলতে হবে না, এখন অনেক পায়রা আছে তো। ওকে হ্যাঁ ঠিক আছে। তো এদের স্ট্যান্ডিংটা দেখাই দেখুন, এই জোড়াটার খাড়ানটা দেখুন,
ঠিক আছে।
খাড়ান দেখিয়ে দিলাম। পায়রা যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি ফোন কল করে নিয়ে নেবেন। তো পরের জোড়ার দিক থেকে আর একটা চমকদার পায়রা আপনাদের সামনে শখ করছি বা তুলে ধরছি। আর একটু হয়তো ক্যামেরা কোয়ালিটি চেঞ্জ হবে, কারণ দুটো ফোন চেঞ্জ করতে হয়েছে ওই জন্য, কারণ আমি আগের ফোনটাই চার্জ ছিল না, এটা নতুন ফোন দিয়ে শ্যুট করাচ্ছি, ওই জন্য পিকচার কোয়ালিটি একটু চেঞ্জ হবে, মানে আগের থেকে বেটার হবেই অবশ্যই। তো এইটা হলো নতুন একটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা। ও বাবা, আইসটা দেখুন, আর মেল ফিমেলের ফিটনেসটা দেখুন, মেলের ওই দেখুন, মেলের দেখুন, মেলটা আপনারা শখ করুন, বাপরে বাপ খুব সুন্দর মেল, আপনারা নিতে ইন্টারেস্ট আছেন। এই দেখুন এখানেই ডাক দেবে, মনে হচ্ছে এতটা জোরের টান বলতে পারছি। ওই দেখুন, দেখুন হাতেই ডাক দিয়ে দিল,
সমস্ত সব পায়রা, যে পায়রা নেবে, যে পায়রা সে সঙ্গে সঙ্গে ডিম পাবে।
যে পায়রা নেবে সঙ্গে সঙ্গে ডিম পাবে।
হ্যাঁ ডিম পাবে, ডিম পেয়ে যাবে, কেন তাড়াতাড়ি ডিম দেবে।
বা তাহলে আপনাদের একটা কিন্তু অফার আছে, মানে যে বাই টু নিলে গেট টু পাবেই।
হ্যাঁ আমার বাড়ি যদি ডিম করে দেয় সেও ডিমও তাদেরকে দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, ডিম তাকেও নিয়ে নিতে পারে।
হ্যাঁ তা সে দিকে দিয়ে দেবো, আমার বা কোনো ডিম রাখা দরকার নেই, সে নিয়ে যাক, সে বাচ্চা কাচ্চা করুক, সেও শখ করুক। আমি চাই সবাই শখ করুক।
ওকে, একটু আইসটা দেখিয়ে দেন, নিয়ে নি, কারণ এত পায়রা আর।
এই নটটার ক্ষেত্রে আমি বলছি, মাদিটাকে রেখে দিই, বলতে চাই নরের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এক পিস করে দেখায় আসো। এই নড়ার ব্যাপারে দাদা একটু কিছু বলবে হয়তো, তাই অবশ্যই আপনাদের বলানোর দরকার আছে।
এই নটটাকে আগে আইস ঠকটা শখ করুক।
ফার্স্টে আইসটা সব করে নিন।
যে পায়রা চিনবে সে কিনবে এই পায়রা।
একদম একদম। আর আইসটা জুম করছে, অবশ্যই দেখে নিন। দেখুন কতটা সুন্দর আইস, আপনারাই বুঝতে পারছেন। ওকে দাদা,
লেগটাকেও দেখিয়ে দিই।
লেগটাও দেখুন কতটা পুরা লেগ দেখুন, পোর খাওয়া যাকে লেগ বলা হয়,
আচ্ছা
ডানা কোয়ালিটি। ওকে ওকে।
আচ্ছা, এইবারে পায়রার বিষয়ে আমি একটু বলতে চাই। এই পায়রাটার আমার যে ওস্তাদের ঘরের থেকে নেওয়া 11 ঘন্টা 16 মিনিট ওড়ার আছে, তার রেজাল্ট প্রুফ।
তো পায়রার ব্যাপারে হ্যাঁ হ্যাঁ, এই পায়রাটা 11 ঘন্টা 16 মিনিট ওড়া আছে,
11 ঘন্টা 16 মিনিট ওড়ার আছে, তার যদি প্রুফ আমার কাছে চাইতে চায়, আমার কাছে প্রুফ আছে, সে প্রুফ আছে আমার কাছে, প্রুফ আমি দেখাতে চাই, যে নেবে সে তাকেই প্রুফটা আমি দেখাবো।
11 ঘন্টা 16 মিনিট। হ্যাঁ, প্রুফ আছে তাই তো? ও মানে এটা পার্সোনালভাবে আমার ভিডিওতে বলা থাকবে না, বাট যে নেবে তাকে আমি প্রুফটা দেখাতেই চাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রুফটা দেখাতে চাই।
যদি কেউ এমনি ফোন করে বলে যে প্রুফ দেখতে চাই, সেটাও কি দেখানো পসিবল আছে?
না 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 না, পসিবল না, ওটা পসিবল না, কেন এর ভেতরে অনেকটা গুণ আছে, ট্যাগ পর ট্যাগ ট্যাগ আছে তো।
পসিবল। ও
আর এটা যে নেবে সেই জানতে পারবে।
হ্যাঁ,
আর এটা 11 ঘন্টা 16 মিনিট ওড়া আছে।
ওরা আছে।
আমার যার ওস্তাদের ঘর থেকে নেওয়া, সেই ওস্তাদ নিজেই এর বাচ্চা করে উড়িয়েছিল, এর বাচ্চা করে উড়িয়েছিল।
হ্যাঁ, এর বাচ্চা করে উড়িয়েছে তাই তো?
এগুলো আমার সব দাড়ি কবুতর, যা দেখছো সব দাড়ি কবুতর, এখানে কোনো পাট্টা নেই, কোনো বাচ্চা নেই, যা আছে সব ধাড়ি, সব মাস্টার পিয়ার ওখান থেকে আনা আমার, সব মাস্টার পিয়ার, আমি সব মাস্টার পিয়ার আনা আমার।
ও সব ধাড়ি, বাহ। ওকে, তো যারা নেবেন তাদের কাছে এই প্রুফটা আপনার পৌঁছে যাবে।
হ্যাঁ, এর মাদিটাকে আরও দেখুক, এর মাদিটাকে আমি যখন দেখাবো, এর মাদিটাকে দেখুক।
এর ওকে, এবার ফিমেলটা আপনার দেখাই।
হ্যাঁ,
দেখুন এই যে ফিমেল আছে, ওই যে মেলটা দেখালাম তারই ফিমেল এটা।
এই তার ফিমেল ছিল এই যে, সেটা বক্স, এটা দেখাও আগে।
ফেস অফ বিউটি বা ফেস অফ বডি, আপনারা যে নামে পরিচিত থাকবেন না কেন, দেখুন face of body, face of beauty, পায়রার লুক সবই কিন্তু আইস।
হ্যাঁ, সেটা বিউটিটাকে দেখাও, আইসটা দেখাও, আইসটা দেখাও, একটু আইসটা দেখুক,
আইস দেখুন, বাপ রে বাপ, কি আইস এটা, কি সুন্দর আইস দেখুন। শুধু আইসটা আপনার শখ।
আইসটা দেখুক, আইসটা লোকে দেখুক, লোকে দেখে বুঝতে পারবে যে আইসটা কি আছে। আমি তো নিজেই প্রেমে পড়ে গেছি পায়রার পেছনে।
একদম একদম।
শুধু আমার একটু সমস্যার কারণে পায়রাগুলো আমি রাখতে পারবো না, কেন আমার অনেক টাকা খরচা আছে, প্রায় 1 লাখ, 1 থেকে 1.5 লাখ টাকা খরচা আছে।
ওকে, হ্যাঁ সেই কারণে আমি শুনেছি। তো একটু লেগটা দেখে নি দাদা, একটু
লেগ দেখাচ্ছি আগে, পরটা দেখুক।
পরটা দেখুক, পরটা দেখাই দেখুন,
অনেক ভাই পর দেখতে চাই, আগে লেগ না, আগে পর, শুধু ভাইব্রেশনটা দেখুক পায়রাটা।
আগে পর দেখবে। ওই দেখুন অ্যাগ্রেসিভ দেখুন, ওকে ওকে ঠিক আছে, এটা লেগটা এবার দেখিয়ে দেন। লেগ দেখুন,
এর বাচ্চা 11 ঘন্টা 16 মিনিট এর বাচ্চা, এই যে আগে পেছনে একটা দেখিয়েছি, এরই বাচ্চা, এই জোড়ার বাচ্চা।
এর বাচ্চা তাই তো? হ্যাঁ, এই জোড়ার বাচ্চা তাই তো? ওকে ঠিক আছে, পরের জোড়ার দিকে আসে।
আর এর ট্যাগও আছে, যদি কেউ ট্যাগ দেখতে চায় ট্যাগও দেখতে পারবে, নাম্বার দেওয়া আছে, তার ফোন নাম্বার, কোন ঘরে পায়রা এসছে, কার কাছ থেকে এসছে, এই ট্যাগে সব কিছু দেওয়া আছে।
ট্যাগ তো আছে যেগুলো, হ্যাঁ হ্যাঁ
চাইলে যে নেবে সেই বাড়ি গিয়ে ইউটিউবে সার্চ করে তার সাথে কথা বলতে পারে।
কথা বল,
আমাকে পায়রা যদি না ওড়ে বাচ্চা কাচ্চা, আমি বুক বল নিয়ে বলছি, যদি পায়রা না ওড়ে এ আমাকে গালাগালি করতে হবে না, ফোন করে সে আমাকে বলেছে, ওখানে ট্যাগ দেওয়া আছে, আমাকে গালাগালি করতে বলবে পায়রা যদি না ওড়ে, সে এরকমভাবে আমাকে বলেছে,
হ্যাঁ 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 একদম, হ্যাঁ
তোমাকে যেন গালাগালি না করে, ওই ট্যাগ দেখে নাম্বার আছে, আমাকে ফোন করে গালাগালি করতে বলবে। আমি এত বড় বুক বল, হ্যাঁ পায়রা উঠছে না, আমাকে বলতে লাগবে না, দমটা দেখে না,
যে পায়রা উঠছে না। ওকে, দমটা দেখে নিন।
কোনো প্রেশার নেই,
ওকে, তো এই জোড়াটার স্ট্যান্ডিং আপনারা দেখতে চাচ্ছেন, দেখে নিন। স্ট্যান্ডিং দেখুন, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে দেবে। দেখুন
সব ডিম তাড়া আছে, যে নেবে তাড়াতাড়ি ডিমও পেয়ে যাবে, সব ডিম তাড়া আছে, সব ব্রিডিং, সব তো মাস্টার পেয়ার তো নিয়ে আসা।
সব ডিম দেওয়া আছে তাই তো? তো আসুন পরের জোড়ার দিকে যাই। তো এই এক জোড়া আপনাদের teddy আপনাদের সামনে শখ করাচ্ছি। দেখুন এই teddy টা দেখুন, খুব সুন্দর teddy আছে। এটা হলো ফিমেল, ফিমেলের আইস, আর এটা মেল। এটা মেলের আইসটা একটু আপনাদের শখ করে দিই, কারণ এত পায়রা আর হাতে করে এক পিস করে দেখাচ্ছি না। আপনারা যারা নেবেন অবশ্যই পায়রাগুলো কালেকশন করে নেবেন। এগুলো বডি ফিটনেসটা দেখুন, ছাপা দেখুন কত সুন্দর ছাপা। এদের স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। এই পেয়ারটা আছে দেখুন, খুব সুন্দর পেয়ার। আরেকবার দুটো একসাথে বডিটা নিয়ে নাও। দেখুন মেলের একদম অ্যাগ্রেসিভ প্রচুর। এটা মেল ছিল আর এই ফিমেল ছিল, আর এটা হলো মেল। ওকে, চলুন এদের স্ট্যান্ডিং দেখাই। এই পেয়ারটার স্ট্যান্ডিং দেখে নিন। দেখুন পায়রাগুলোর খাড়ানটা দেখতে পাচ্ছেন আপনারা, সাথে নটটার ভাইব্রেশন কিন্তু হালকা হালকা দিচ্ছে। দেখুন সব কিন্তু অ্যাডাল্ট পেয়ার, আপনারা নিলেই কিন্তু ডিম বাচ্চা করে নিয়ে নিতে পারবেন। আর তার আগে যদি দাদার ঘরে ডিম বাচ্চা হয়, সে ডিমগুলো আপনি এমনি নিয়ে যেতে পারবেন। ওকে, আসুন পরের জোড়ার দিকে যাই। তো পরের এক জোড়া পায়রা আপনাদের শখ করাচ্ছি। দেখুন এই পেয়ারটা দেখুন, খুব সুন্দর পেয়ার আছে। দেখুন পেয়ারটা আপনারা শখ করুন। এটা হলো ফিমেল, ফিমেলের আইসটা একটু শখ করুন, আর এটা মেল। কতটা অ্যাগ্রেসিভ বুঝতেই পারছেন পায়রাগুলোর বডি ফিটনেস বা লুক দেখে। আর একটু আরেকবার একটু ফেস অফ বডিটা নিয়ে নেবো। তো এই যে এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এটাই হয়তো লাস্ট ওয়ান আপনাদের teddy জোড়ায়।
না আরও আছে,
আরও এক জোড়া আছে, সেটাও আপনাদের দেখাবো। সরি, এটা লাস্ট জোড়া না, আরও এক জোড়া আছে। এই একটা পেয়ার দেখুন, এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
আরও আছে তো, আরও আছে তো ওখানে, এগুলো আছে, ওগুলো আছে।
আরও আছে, আরও আছে, ও আরও অনেক ধরনের teddy আছে, সেগুলো দেখো। জোড়া করো দেখি একটু বুক দুটো।
তো এই এক ধরনের teddy, আরও এক দু ধরনের teddy আছে, অবশ্যই দেখাবো, আপনারা দেখতে চাচ্ছেন।
ওগুলো ডাইরেক্ট দেখিয়ে দেবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, আসুন এদের স্ট্যান্ডিং দেখাই। ও এদের খাড়ানটা দেখুন পায়রাদের, এই জোড়াটার খাড়ানটা দেখুন আপনারা, কতটা খাড়ান দেখুন পায়রাটার। আর খাড়ানটা আপনারা শখ করছেন, আপনারা বুঝতেই পারছেন কেমন খাড়ান পেয়ারটার। ওকে আসুন পরের জোড়ার দিকে। তো এই লাস্টের দিকে দেখতে গেলে আর একটা কামাগার জোড়া নিয়ে এসেছি। এই কামাগার জোড়া কিন্তু সিলভার কালারের কামাগার জোড়া।
teddy.
আর এইটা হলো ফাইনাল লুক। আর এখানে এটা এখন কিন্তু লুক বাকি আছে, কারণ ফিমেলটার বেশি এজ আছে, মেলটার এজ কম, তোদের লুক কিন্তু সেমই চলে আসবে।
হুম
যারা সিলভার কালারের কামাগার নিতে চান অবশ্যই নেবেন। এই পায়রাটার কিন্তু ডিম রয়েছে, ডিম অবশ্যই রয়েছে, যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আমি শুধু আইসটা দেখিয়ে ছেড়ে দিচ্ছি, তার সাথে স্ট্যান্ডিং দেখানোর একটু চেষ্টা করবো, বাট স্ট্যান্ডিং হবে না মনে হয়, কারণ ডিমে আছে সেই কারণে।
হুম
বাট আইসটা দেখাচ্ছি, এরকম পায়রা আছে, যারা নিতে চাইবেন অবশ্যই ফোন করে কিন্তু নিয়ে নিতে পারবেন। মানে এত লুক দিচ্ছে, মানে আমি আর ধরে রাখতে পারছি না, দাদাও হয়তো পারছে না। পায়রা দেখুন আপনারা, শুধু পায়রা দেখুন, সিলভার কালারের ছিল পায়রাটা, এত লুক, মারাত্মক লুক। ওকে এবার নটটা দেখাই দেখি, নটটা আইসটা একটু দেখিয়ে নিই। নটের লুকটা আর একবার দেখানোর চেষ্টা করবো, দাদাকে বলবো একটু দেখাতে। ওকে দাদা, এই পিয়ারটা সেল আছে, একটু জোড়া করে ধরে নাও দেখি। সাথে ডিম বাচ্চাটাও আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনার বাড়ি এসে ডিম আছে পায়রা দেখে নিয়ে যেতে পারবেন। ওকে দাদা ঠিক আছে, ছেড়ে দিন, এদের স্ট্যান্ডিং আর দেখাবো না, কারণ এত ডিম থেকে বেরিয়ে গেছে তো ওই জন্য। ওকে ছেড়ে দিন। এটা ভিডিওতে যেরকম আমি বলি যে দাদার কাছে teddy কামাগার সব ধরনের যেরকম আমি উচ্চারণ করি, তো সেই কামাগারের মধ্যে একটা উজ্জ্বল মুখ বা সমস্ত আপনাদের যে ওস্তাদ আছে যারা অনেক অনেক প্রাইস আপনাদের কাছ দিয়ে চায়, সেরকম পায়রা এক পিস আপনার সব করবো, এক পিসই যে এরকম কীরকম পায়রা থাকে এনার কাছে, সেই নজিরে একটা পায়রা দেখাচ্ছি। দেখুন এই পায়রাটা একটু দেখান, দেখুন কত মানুষ এটা দেখতে পারে, দেখায় পায়রাটা দেখুন, জাস্ট লুক, অবশ্যই আপনারা বুঝবেন এটা কী ধরনের পায়রা না পায়রা। অবশ্যই দেখুন, অবশ্যই দেখুন আপনারা পায়রাটা, অবশ্যই দেখুন কেমন কীরকম পায়রা। তো ট্রেন যাচ্ছিল, একটু ভিডিওটা পজ করলাম, বাট এরকম পায়রা দেখুন। আপনারা অনেকেই অনেকভাবে আমাকে বলেন যে দাদা বা পাকিস্তানির পায়রা যেসব দাদারা আনছে অনেক ডিম্যান্ডফুল, এই পায়রাটা দেখুন, এই পায়রাটা দেখুন, এরকম মানুষ দাদার কাছে আছে যারা হলে পড়ে আপনার পায়রার লাইনে এসছে। তো আপনাদের এসব পায়রা নিয়ে ঘেঁটাঘেঁটি করে অনেকটাই এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে বলে এরকম পায়রা কিন্তু কালেকশান হয়েছে। তো এই পায়রাটা কি নিজের জন্য রাখা হয়েছে না সেল পারপাসে হওয়ার ইচ্ছা আছে?
না, এটা নিজের জন্য রাখা হয়েছে।
নিজের জন্য রাখা হয়েছে পায়রাটা, আর এক
আমার কাছে তো এরকম মানুষ teddy পাবে, কামাকারও পাবে। আমার প্রত্যেক সপ্তাহে দেখা গেল 10-7 দিনে না হলেও 8 দিনের সপ্তাহ, 8 দিন না হলে 10 দিনের মধ্যে পায়রা আমার ফের আসে।
পাবে তাই তো?
হ্যাঁ, আমার প্রত্যেক সপ্তাহে আমার পায়রা ঢোকে, প্রত্যেক সপ্তাহে পায়রা আসে।
পায়রা ফের আসে, তাই তো? প্রত্যেক সপ্তাহে, তাই তো? ওকে ঠিক আছে। আরেকবার ফেস অফ বডিটা, পায়রাটা খুব সুন্দর লাগছে, মানে
পায়রাটাকে উড়েছে কি না উড়েছে তারও প্রমাণ আমার কাছে আছে, দেখে নিন।
দেখুন
পর খেয়ে ফেলেছে কতটা পায়রাটাকে, ভাইব্রেশন দেখুন, আমি ধরছি না পায়রাটাকে, সব পর খেয়ে নিয়েছে। এপাশে পরটা দেখো, পর জ্বলে গিয়েছে।
পর দেখুন। ওকে, ফেস অফ বডিটা আরেকবার দাদা একটু দেখাবো, কারণ এত সুন্দর পায়রা, লেগটাও আরেকবার শোক করে নিন।
লেগটাকে দেখো
অনেকেই বলেন এইসব পায়রা নাকি খুব দাম দাম হয়, কিন্তু সেরকম দাম কিন্তু নয়।
না, আমার কাছে ভয় পাওয়ার কোনো কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই।
ভয় ভাবে 30 40 20 50 10 এরকম একদমই না।
আমি হ্যাঁ না, আমি এরকম বলবো না, আমি এরকম বলবো না। অনেক দাদারা, অনেক ওস্তাদরা বলে যে এত এত তত, আমি কিছুই অত বলবো না।
একদম
আমি একটা মানুষের নিতে পারে সেই আমি চাই আমার ক্ষেত্রে চাই, আমি চাই স্টাডি সবাই হোক, সবাই করুক, সবাই করুক, সবাই করে, সবাই শখ করুক, সবাই।
একদম একদম একদম, হ্যাঁ সবাই হোক, তাই তো?
পায়রা জিনিস একটা প্রাণী জিনিস, আর তো একটা শখের জিনিস, ঠিক আছে?
একদম একদম একদম।
কি সবাই ওইরকম বাজেট দিয়ে দাম বললে কেউ কিনবে না।
ওকে, আরেকবার ফেস অফ বডিটা দাদা, পায়রাগুলো এই পায়রাটার পিছনেই মনে হচ্ছে 2-3 মিনিট ক্রস করে দিই। পায়রাটা দেখুন, পায়রাটা দেখুন, আপনারা পায়রা দেখুন। একটু আইসটা নেবো ভালো করে, ধরো তো দাদা, জুম করে আইসটা নিই ভালো করে। অনেক ভিউয়ার্স যারা একদম মন খুলে দেখতে চাইবে তাদের জন্য ভিডিওটা দেখাচ্ছি। দেখুন আপনারা, দেখুন আইস দেখুন। ওকে, আরেকবার ফেস অফ বডিটা দাদা একটু দেখাবো। ফেস অফ বডিটা আরেকবার।
আর পায়রাটা কিছু বলি, এই পায়রাটা দেখো, কিন্তু খুব বড় না পায়রাটা, শর্ট সাইজের পায়রা, এক বেগে তো পায়রা, এক বেগে তো পায়রা
খুব বড় না, শর্ট সাইজের পায়রা, এক বিগতের পায়রা, এক বিগতের পায়রা। এটা ফেস অফ বডিটা আরেকবার দাদা।
চলে আসছে।
প্রচুর অ্যাগ্রেসিভ মেল তো, মানে এত ছটপট করছে কি বলবো। বা ওই দেখুন, ওই দেখুন খাড়ানটা সাথে স্ট্যান্ডিং, মারাত্মক লেভেলের পায়রাটা।
বেশি এ নিয়ে করছি না, স্ট্যান্ডিংটা দেখিয়ে দেখবে।
আরেকবার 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 একটু দেখা দাও। এখন পায়রাটা ঢুকিও না, একটু পায়রাটা দাঁড়াও, লোকজন দেখুক। ওয়াও, পায়রাটা আপনারা শখ করে নিন। তো এই পায়রাটার স্ট্যান্ডিং দেখানো বাকি আছে, একটু স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, আসুন দেখাই। দেখুন পায়রাটা দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, দেখুন।
আচ্ছা, এগুলো ঢুকিয়ে দিই, এবার ওগুলো স্ট্যান্ডিং দিকে ছেড়ে দিই।
ওকে, তো আপনাদের শরীফদার ভিডিও মোটামুটি কমপ্লিট করলাম, কেমন লাগলো না লাগলো অবশ্যই যাবেন। আর teddy ভ্যারাইটিস কোয়ালিটি teddy আছে, নিতে গেলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এরকম নতুন কিছু teddy যদি আবার সন্ধান পাই আবার একদিন ভিডিও করতে চলে আসবো। আর প্রচুর teddy আছে, আপনার মন শান্তি করে নিজ দ্বিধায় যে কোনো teddy র নাম বলে আপনার খোঁজ করতে পারেন যদি তাদের কাছে পান।
অনেকে ভিডিওর জন্য অপেক্ষা করে, ভিডিওর জন্য অপেক্ষা করবে না, ফোন করতে পারো, অনেক রকম teddy আমার কাছে আসতে থাকে, ঠিক আছে।
অনেকেই ভিডিওর জন্য অপেক্ষা করে, দাদা বলছে। হ্যাঁ
ফোন করা কোনো বাধা নেই যে ফোন করতে হবে ডিস্টার্ব করবে এরকম না, ফোন করে রাখবে। আমার কাছে অনেক রকম teddy আছে, ঠিক আছে, 35 আসে, তারপরে সাকি teddy, উমান teddy, সালারা teddy, জনসিরা teddy, যে কোনো teddy বলবে আমার কাছে সে কোনো teddy পাওয়া যাবে, ঠিক আছে।
teddy আছে, যে কোনো teddy, সে কোনো teddy দাদার কাছে পেতে পারেন।
এই মুহূর্তে শুধু রয়্যাল teddy টা আমি দিতে পারবো না, কেন রয়্যাল teddy র মধ্যে অনেক ভেজাল চলছে, এখন রয়্যাল teddy টা আমি দিতে পারবো না।
হ্যাঁ ওকে, রয়্যাল teddy ছাড়া আপনার যে কোনো ধরনের teddy চান না কেন সব কিন্তু দাদার কাছে পেতে পারবেন নির্দ্বিধায় নিঃসন্দেহে বিশ্বাস করে পায়রা নিয়ে যান। আর অবশ্যই প্রুফ তো দেখিয়ে দিলাম, তো কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও কিন্তু শেয়ার করতে হবে অবশ্যই, একটা শেয়ার করে দেবেন, একটু লাইক করবেন।
হ্যাঁ, শেয়ার করো সবাই, লাইক করো।
আর এই পাড়ার পায়রা ওই পাড়ের পায়রা প্রেমী বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিন, কারণ আমাদের ভাষাভাষী যেসব দাদারা বাংলাদেশে থাকে বা বাইরে প্রচুর দেশ থেকে আমিও কমেন্ট বা মেসেজ পাই, নেপাল বলেন, দুবাই বলেন বা প্রচুর, আমার এইগুলো আমার অনেকটাই উদ্বুদ্ধ করে নতুন নতুন ভিডিও করার জন্য, কারণ আপনারা এরকমই সাপোর্ট করছেন বলে। তো অবশ্যই এরকম সাপোর্ট করে থাকবেন, একটু বেশি বেশি বাংলাদেশ আরও বাইরের দিকে একটু ভিডিওটা শেয়ার করুন ততক্ষণের জন্য।
আমার এক দাদা আছে, হ্যাঁ ঠিক আছে, দাদার কথা আবার বলবো।
<laughs>
আমার শিলিগুড়ি এক দাদা আছে, খুব ভালো দাদা, খুব আমাকে মানে এ করে, সাপোর্ট করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি।
দাদা অনেক, হ্যাঁ দাদা তোমারও নাম করেছে যে রাজদার ছেলেটা খুব ভালো, ছেলেটা খুব ভালো।
<laughs> ওকে ওকে
আমি যে হ্যাঁ দাদা, আমার রাজদা খুব ভালো ছেলে, আমারও পাশেরই ছেলে, মানে আমাদের পরিচিত বন্ধু বান্ধবের মধ্যেই পড়ে, একই রকম।
<laughs> ওকে, তাকেও অনেক ভালোবাসা। অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে আমার সব দাদা, আমার দাদারা যারা যারা পায়রা নিয়ে গেছে সবাইকে আমাকে ভালো, সবাইকে ভালো বলি, সবাই আমার কাছে ভালো, আমার কাছে যে এ ভালো ও খারাপ এরকম কোনো কোয়ালিটি, সবাই আমার ভালো।
<laughs> একদম না, সমস্ত সমস্ত
আমার কোয়ালিটি যারা যারা পায়রা নিয়ে গেছে আমাকে ফোন করেছে, যাদের মধ্যে 100-র মধ্যে 100% ভালো পায়রা পেয়েছি। আমাকে বহরমপুর থেকে এক দাদা পায়রা নিয়ে গেছে, আমি নিজে ডেলিভারি করেছি।
হ্যাঁ
দাদা বলেছে যে আমি ভিডিওতে দেখেছিলাম পায়রাটাকে, যে পায়রা দেখেছি তার 100-র মধ্যে 100 পায়রা পেয়েছি। সে আমাকে পরে ফোন করে বলছে যে হ্যাঁ, সে আমাকে ফোন করে বলছে।
ওকে ওকে, এগুলো কিন্তু রিভিউ দিচ্ছে, মানে কিরকম পায়রা। হ্যাঁ
আরেকটা দাদাকে পায়রা দিয়েছি, বয়স্ক মানে পায়রা, মানে ধাড়ি পায়রা, তার নটটাকে উড়ে গিয়েছে। সে আমাকে বলছে দাদা এই পায়রা এতক্ষণ উঠবে, আমি ধাড়ি পায়রা আমি নিজে ভাবতে পারি না যে এ বেশি দূরে না, আমার কাছেই মধ্যম গ্রামে বাড়ি।
একদম, বাড়িটা একটু বলে দিন কোথায়। ও
আমার দাদা পায়রা নিয়ে গেছিলো আমার কাছ থেকে, ধাড়ি পেয়ারটা নটটাকে উড়ে গিয়েছিলো। তা তিনি দেখেছে পায়রাটা কীভাবে কি টেডি পায়রা কেমন ওড়ে না ওড়ে, ধাড়ি পায়রা পর কাটা অবস্থায় উঠেছে, পর কাটা অবস্থায় উঠেছে, এক পাত দুটো পর কাটা ছিল, বাকিটা পরে উঠেছে।
ওকে ওকে, উড়েছে, বাহ, ওকে
তা সে নিজেও ভেবেছে যে পায়রাটা কি আছে।
ওকে ওকে ওকে,
আমি কাউকে খারাপ মাল দেবো না, আমি চাই সবাই শখ করুক। আমি শখটা সবথেকে বড় জিনিস, আমার নিজেরও শখ, সবাই শখ করুক আমার কাছে কথা।
একদম একদম, সবাই শখ করুক। তো এটাই মেন মোটিভেশন একটা পায়রা প্রেমীর প্রতি। অবশ্যই পায়রাগুলো আছে ভালো, কালেকশন করে নেবেন। ভিডিও করছি এখানে হেন, প্লিজ লাস্টের দিকেই আবার বলছি একটু লাইক দিয়ে ও ভিডিওটা শেয়ার করে যাবেন। Thank you, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নতুন হাটের ভিডিও বা হোম বেজ রিলেটেড ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছে। চলুন টাটা।